আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সজীব ওয়াজেদ জয় এখন বাংলাদেশের রাজনীতিতে আলোচিত একটি নাম। এই নামটি রাজনীতিতে অপরিহার্য কি না, এটি নির্ভর করবে আগামী রাজনীতির নানা সমীকরণ। যদি জামাত ক্ষমতায় চলে আসে, সেক্ষেত্রে বিএনপিকে যদি জামাতের বিরুদ্ধে লড়াই করতে হয়, অবশ্যই তাদেরকে আওয়ামী লীগের সাহায্য এবং সহযোগিতা লাগবে। দ্বিতীয়ত, যদি বিএনপি ক্ষমতা আসে, সেক্ষেত্রে জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটি সম্পর্ক হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে। এর বাইরে রাজনীতির অন্য কোনো সমীকরণ নেই। আর যদি তৃতীয় কোনো শক্তি আসে, ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকেন, সেক্ষেত্রে হয়তো আওয়ামী লীগের ক্ষমতায় ফিরে আসতে আরও অনেক সময় লাগবে এবং রাজনীতির মেরুকরণটা আসলে হবে না। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতায় থাকেন, সেক্ষেত্রে যে রাজনৈতিক পরিবেশ, সেখানে আওয়ামী লীগের বিরুদ্ধে যে ন্যারেটিভগুলো তৈরি করা আছে, সেই ন্যারেটিভ অতিক্রম করে বাংলাদেশের কোনো রাজনৈতিক শক্তি, সেটা বিএনপি হোক জামাত হোক, স্বতন্ত্রভাবে আলাদাভাবে আওয়ামী লীগের সঙ্গে প্রকাশ্যে সম্পর্ক স্থাপন করতে পারবে না বা তারা চাইবেও না। এ হলো বাস্তবতা। তো সেই অবস্থাতে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার তিনটি উপায় রয়েছে। প্রথম উপায় হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায়, প্রস্থান, এটার উপরে। দ্বিতীয়ত হলো যে আগামীতে জামাত ক্ষমতায় আসবে, বিএনপির সাথে তাদের সম্পর্ক হবে, আর বিএনপি ক্ষমতায় আসবে, জামাতের সাথে তাদের সম্পর্ক হবে। এই রাজনৈতিক সমীকরণে আওয়ামী লীগের যে সকল নেতা রয়েছেন, যাদের বিরুদ্ধে স্পষ্টতই দুর্নীতির অভিযোগ আছে সরাসরি, এবং এই অভিযোগের কারণে যারা জেলে আছেন আর বিদেশে পালিয়ে আছেন, কিন্তু মাথা ভর্তি তাদের দুর্নীতির বোঝা, এটা আপনি নিশ্চিত লিখে রাখেন যে এরা কেউই রাজনীতির মূল ধারাতে আওয়ামী লীগের ফিরে আসতে পারবে না। তার প্রমাণ আপনি বিএনপির দিকে তাকান। বিএনপির হাওয়া ভবনের যে সকল কুশীলব ছিলেন, কিংবা তারও আগে প্রথম দফাতে যে সকল রাঘব বোয়াল ছিলেন, তাদের মধ্যে হাতে গোনা দুই একজন ছাড়া বেশিরভাগ দুর্নীতিবাজ যারা আছেন, আমলা কামলা, কেউ বিএনপির সঙ্গে নেই। এখন তারেক রহমান সাহেবের সঙ্গে যারা আসছেন, একটা বিরাট সেট তিনি লন্ডন থেকে নিয়ে এসেছেন।
এখানে যে মাহেদা আমিন বলেন, অন্যান্য যারা বলেন, আমি সবাইকে চিনি না, সানি নামে এক ভদ্রলোকের নাম শুনি, মানে তারা বয়সে তরুণ, বয়সে তরুণ এবং হাওয়া ভবনের যে দুর্নাম বদনাম এদের সাথে নেই। হাওয়া ভবনের সঙ্গে যারা জড়িত ছিল, সেই গিয়াসউদ্দিন আল মামুন থেকে শুরু করে অন্যান্য যারা আছেন, লুৎফুজ্জামান বাবর আছেন, এখন তারা কেউই জনাব তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠজন নন। তার ঘনিষ্ঠজনের মধ্যে মিয়া নুরুদ্দিন অপু নামে এক ভদ্রলোক আছেন, তিনি আছেন। তারপর তার এক আত্মীয় আছেন ডিউক, তিনি আছেন কিনা আমি বলতে পারবো না। পরিবারের মধ্যে এরকম অল্প কিছু লোক ছাড়া বেশিরভাগই হাওয়া ভবন সংশ্লিষ্ট তারা ঝরে পড়েছেন। অন্যদিকে হাওয়া ভবনের বাইরে যে সকল মন্ত্রী মিনিস্টার দুর্নীতির একটা বিরাট, যাকে বলা হয় কি বলবো, মানে দুর্নীতিকে রীতিমতো একটা স্টাইলে পরিণত করেছিল বিএনপি জমানাতে, তাদের অনেকে মরে গেছেন, অনেকে বৃদ্ধ হয়ে গেছেন, অনেকে দেশের বাইরে রয়েছেন, অনেকে সিন্ডিকেট করে যারা ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করেছিলেন তারা বিএনপি রাজনীতি থেকে আউট। অন্যদিকে সিনিয়র যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তারাও মানে ধূপ ধূপ করে জ্বলছেন, মানে খোলামেলাই বলি, ডক্টর মঈন খান, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, গয়েশ্বর বাবু, হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম থেকে শুরু করে যে সকল সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন যাদের বয়স সত্তরের বেশি, তারা সবাই জাস্ট এটাই তাদের জীবনের শেষ নির্বাচন। মন্ত্রী যদি দয়া করে বানায় ভালো, না বানালে তাদের কিছু করার থাকবে না। ফলে দেখবেন যে এইবার পার্লামেন্ট যদি বিএনপি গঠন করতে পারে তাহলে একটা ব্যতিক্রমধর্মী পার্লামেন্ট হবে। আর সেই পার্লামেন্টে তাদের যে দু দফা উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই আর উনিশশো মানে দুই হাজার এক থেকে দু হাজার ছয়, এই সময়ের মধ্যে যারা দুর্নীতির বরপুত্র রয়েছেন, মানে রাজপরিবারের বাইরে, রাজপরিবার নিয়ে তো আমাদের দেশে আলোচনা হয় না, মানে রাজপরিবারকে সবাই পয়েন্ট আউট করে না, বলে যে না আপার কোনো দোষ নাই, ভাইয়ের কোনো দোষ নাই, সবই ওই অমুক খান করছে, অমুক টিন্টু করেছে, তারপরে অমুক দরবেশ করেছে, বাকি সবাই মানে আপারা সবাই নির্ভেজাল। এটা হলো আমাদের দেশের একটা কালচার। তো সেই দিক থেকে রাজপরিবারকে বাইরে রেখে বাকি সবার কথা যদি চিন্তা করেন তাহলে দেখবেন যে বিএনপির ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে। দুই নম্বর হলো যে এরশাদের জামানাতে একই অবস্থা। এরশাদে যারা কুখ্যাত এরশাদের সহযোগী ছিলেন তারা কেউ রাজনীতিতে সাস্টেন করতে পারেননি, সবাই কিন্তু দুর্নীতিতে ধরাশায়ী হয়েছেন। দুর্নীতি নিয়ে আসলে খুব বেশি রাজনীতি করা যায় না। তো সেই দিক থেকে আগামীতে আওয়ামী লীগের যে সকল মন্ত্রী, এমপি, ব্যবসায়ী, আমলা কামলা, সাংবাদিক, তারপরে শেষে সাহিত্যিক থেকে শুরু করে যে সমস্ত লোক দুর্নীতিতে জড়িয়েছেন তারা রাজনীতিতে ফিরে আসতে পারবেন না।
এটা মানে প্রকৃতির যে একটা সমীকরণ, এটা সজীব ওয়াজেদ জয় থেকে শুরু করে দলের যারা নেতৃবৃন্দ রাজনীতিতে আসতে চাচ্ছেন তাদেরকে জিনিসটা বুঝতে হবে যে এই যাদের বিরুদ্ধে ন্যূনতম দুর্নীতির অভিযোগ আছে এবং সেই দুর্নীতি যদি তাদের জানাও থাকে, তবু এখানে লিবারেল হওয়ার কোনো সুযোগ নেই। তাদেরকে নিয়ে রাস্তায় নামার সঙ্গে সঙ্গে পতন অনিবার্য হয়ে পড়বে। This is one. Second thing হলো যে আগামীতে যদি এই যাকে বলা হয় জনাব সজীব ওয়াজেদ জয়কে রাজনীতিতে ফিরে আসতে হয়, তাহলে তাকে ঠিক সেই কাজটি করতে হবে যে কাজটি তারেক রহমান সাহেব করেছেন দু হাজার সেই নয় থেকে আজ পর্যন্ত। তিনি তার মাকে মানে একটা পক্ষ করে ক্ষেত্র বিশেষে তার মায়ের সঙ্গে মতদ্বৈততা করে জিত করে প্যারালাল একটি গ্রুপ শক্তি তিনি গড়ে তুলেছিলেন অনবরত পরিশ্রম করে। অনেকে এটাকে আম্মা গ্রুপ, ভাইয়া গ্রুপ হিসেবে টিটকারি করতো, কিন্তু তারেক রহমান সাহেব এটা সফল হয়েছেন। এবং সফল হওয়ার পর একটা সময় তারেক জিয়া যখন বুঝলেন যে তার সাংগঠনিক ক্ষমতা বেশি, আর বেগম জিয়া যখন বুঝলেন যে তিনি তার সন্তানের সঙ্গে পেরে উঠছেন না, সন্তানকেই সবাই মেনে নিচ্ছে নির্দ্বিধায়, তখন ধীরে ধীরে তারেক রহমান সাহেবের যে একছত্র আধিপত্য দলের উপর প্রতিষ্ঠিত হয়ে গেল। এরপর তিনি এটা কিন্তু এমনি এমনি করেননি। এই কাজ করার জন্য তাকে যতটা ছোট হওয়া দরকার, যতটা পরিশ্রম করা দরকার, যতটা নির্ঘুম রাত কাটা দরকার, যতটা নিচে নামা দরকার, সবকিছু তিনি করেছেন। দিন নাই রাত নেই। ধরুন বাংলাদেশের সময় লন্ডনে থেকে বাংলাদেশের সময় ভোর পাঁচটায় কাউকে ফোন দিলেন, রাত্রি তিনটার সময় কাউকে ফোন দিলেন, তার সাথে ঘন্টার পর ঘন্টা লাভ করলেন। অর্থাৎ এই সময়টিতে তারেক রহমান সাহেব অন্তত এক লাখ বিএনপির নেতাকর্মী, তাদের সঙ্গে তার নিয়মিত একটা ডাটাবেজে সম্পর্ক গড়ে উঠেছে। তিনি হয়তো এই এক লাখ লোকের ডাটাবেজ নিজে সংগ্রহ করেছেন, তাদের ফোন নম্বর, চেহারা, সুরত, নাম, মোবাইল নম্বর, তার মধ্যে হয়তো পাঁচ ছয়শো তার নাম মুখস্থ আছে, not more than that, এর বেশি সম্ভব না। আর বাকিগুলো সে ডাটার মধ্যে রেখেছে। এখন ধরুন কুড়িগ্রামের উলিপুর বা কোনো একটা ইউনিয়নে তিনি কথা বলবেন, তো ওই তার ডাটা বলে দিচ্ছে যে ওই ইউনিয়নে তিনি সাত দিন আগে অমুক ফজলের সাথে কথা বলেছেন, সফটওয়্যার তাকে বলে দিচ্ছে। এরপর তিনি যখন সাত দিন পরে সেই ফজলকে দ্বিতীয় দফায় ফোন করলেন, হাই ফজল, তুমি কেমন আছো, তোমার ছেলে কেমন আছে, মেয়ে আছে, ফজল তো মহা খুশি। তো এই কাজগুলো করার জন্য তার একটা সেক্রেটারিয়েট ছিল, তার যোগ্যতম লোক ছিল এবং তার একটা অ্যাপ ছিল এবং এখনও আছে। তো এইভাবে কি হলো, তৃণমূলে কাজ করতে, কথা বলতে বলতে তিনি ভাষা শিখেছেন।
বাংলা ভাষায় অবিরত কথা বলতে শিখেছেন। আপনি যদি দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সনে তারেক রহমান সাহেবের বক্তব্য শুনেন, দেখবেন যে তিনি কথা বলাতে সাবলীল ছিলেন না, গুছিয়ে কথা বলতে পারতেন না। কিন্তু এবার আপনি দেখেন রাজনৈতিক মঞ্চে আমরা তাকে নিয়ে ঠাট্টা মশকরা করেছি, তিনি স্কাইপেতে কথাবার্তা বলেছেন গতানুগতিক, কিন্তু এখানে তিনি যে মঞ্চে উঠে কথাবার্তা বলছেন সেই কথা মানে অবিরতভাবে তিনি বাংলায় বলে যাচ্ছেন। এবং বাঙালির কৃষ্টি কালচার, বাঙালি যেখানে গুঁতো দিতে পছন্দ করে, মস্করা শুনতে পছন্দ করে, মস্করা করতে পছন্দ করে, এই জিনিসগুলো তিনি করে যাচ্ছেন, অবিরতভাবে করে যাচ্ছেন। তো সেই দিক থেকে জয়কে যদি বাংলাদেশের রাজনীতিতে আসতে হয়, তাকেও তার এই তৃণমূলের সঙ্গে, তারেক সাহেব যদি এক লাখ লোকের সঙ্গে সম্পর্ক করতে পারেন, তবে জয়কে করতে হবে মিনিমাম দুই লাখ। এর কারণ হলো তার সংগঠন বড়, এবং সংগঠনের মধ্যে তিনি যে চাইবেন প্রত্যেকটা মানুষই তাকে পেতে হবে। তার অন্তত পক্ষে দশ থেকে বারোটি সেই মোবাইল নম্বর থাকতে হবে। সেই দশ থেকে বারোটি নম্বর মানে যখনই ফোন করুক না কেন নেতাকর্মীরা, তাকে যদি না পায়, কথা বলতে না পারে, তাহলে এই তার চেষ্টা, তিনি যখন এসে ফোন করলেন পরে আর তাকে পাওয়া গেল না, এটা হবে না, এটা কখনো হবে না। তাকে অবিরতভাবে তিনি কথা বলবেন এবং তাকে পেতে হবে। আর এই যে পাওয়ার ক্ষেত্রে তাকে যে কৌশল অবলম্বন করতে হবে, সেই কৌশলগুলো নিঃসন্দেহে IT specialist হিসেবে তার জানার কথা। এই গেল এক। দুই নম্বর হলো যে তারেক রহমান সাহেব যেটা ছিলেন নন ফর্মাল, তো ইনফর্মাল বা নন ফর্মাল, এবং এখনও তিনি ক্যাজুয়াল ড্রেসে চলাফেরা করছেন। জয়ের জন্য এটা প্রযোজ্য হবে না, জয়ের জন্য এটা প্রযোজ্য হবে না। জয় এখানে ক্যাজুয়াল হতে গেলেই তাকে ভালো লাগবে না। তার যে বডি কনস্ট্রাকশন, সে যেভাবে লম্বা, তিনি যদি একটা লুঙ্গি পরে একটু ঘোরাফেরা করেন, গেঞ্জি পরেন, হাফ গেঞ্জি পরেন, তারপরে শেষে মুখে কতগুলো ক্রিম মেখে, মানে ক্যাজুয়ালভাবে হবে না, তাকে সবসময় শশী থারুরের মতো স্টাইলিশ হতে হবে। সেই স্টাইলিশ হতে গিয়ে আমি দেখলাম যে তার যে ভিডিওগুলো, একটা ভিডিও কেবলমাত্র তিনি যে আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন এ যাবৎকালে, সেই একটি সাক্ষাৎকারে তার বসার style, hair style, dress code okay ছিল, আর কোনোটাতেই তার বসার স্টাইল ঠিক ছিল না। যেমন ধরুন এই যে আমি এখন ভিডিও করছি, তো আমি একসময় ভিডিও করতাম, আমার যে একটা এক্সিকিউটিভ চেয়ার আছে সেটায় বসে পেছনের সাইডটা দিয়ে, তো বিরাট একটা চেয়ার, চেয়ারের মধ্যে মানুষটাকে খুব ছোট মনে হচ্ছে, দেখতে কিন্তু ভালো লাগতো না, অনেকে বলেছে, কিন্তু পরে আমি দেখলাম যে না, একটা স্বাভাবিক চেয়ারে বসে আমার মুখচ্ছবি মানে আমাকে প্রদর্শন করতে হবে, এখানে অন্য কোনো কিছু নয়। তো আমার যতটুকু চেহারা রয়েছে, সুরত রয়েছে, ড্রেস কোড রয়েছে, আমার আমি যা, এটাকেই প্রদর্শন করতে হবে। কিন্তু সজীব ওয়াজেদ জয় যেটি করেছেন, তিনি যে কয়বারই মানে মিডিয়ার সামনে এসেছেন, তো তার যে ব্যাকগ্রাউন্ড, তার অফিস, তার একটা বড় চেয়ার, এটি আসলে তাকে মানায়নি। দুই নম্বর হলো যে ক্যামেরার দিকে কীভাবে তাকে কথা বলতে হবে, এটাও তাকে রপ্ত করতে হবে। তার আই কন্ট্যাক্ট এবং তার মানে এই যে দেখা গেল যে ফ্রন্ট ক্যামেরা দিয়ে যদি আপনি মানে কোনো একটা কাজ করতে চান, এখানে তার প্রফেশনাল ক্যামেরা লাগবে, প্রফেশনাল ক্যামেরাম্যান লাগবে, যেখানে সাক্ষাৎকারগুলো মানে বোঝা যাবে ফুল টাইম। এখানে তাকে একজন ফুল টাইম ক্যামেরাম্যান লাগবে এবং পৃথিবীর সবচেয়ে সুন্দরতম ক্যামেরা, মোবাইল দেওয়া হবে না, ভালো ক্যামেরা, ভিডিও ক্যামেরা দিয়ে তাকে এই জিনিসগুলো শ্যুট করতে হবে এবং যেখানে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে সব জায়গাতেই যে কোনো জিনিস চাইতে তাকে মনে হবে। এবং এই যে ক্যামেরা যখন সেট আপ করবেন, ক্যামেরা সেট আপ করতে গিয়ে দেখা গেল যে ক্যামেরার বিভিন্ন অ্যাঙ্গেল রয়েছে। এখন আমার ক্যামেরাটা যদি আমি থুতনির দিকে, আমার সেই থুতনির দিকে ফোকাস করি, তাহলে উপরের অংশটি ত্রিভুজের মতো হয়ে যাবে, মানে মুখমণ্ডল ত্রিভুজের মতো হয়ে যাবে। আর যদি আমি আমার ক্যামেরার যে ফোকাসটা আমার কপালের দিকে হয়, মোবাইল দিয়ে করি, তাহলে দেখা যাচ্ছে যে খুব হাই রেজুলেশন না থাকলে নিচের অংশটি বেলুনের মতো ফুলে যাবে এবং এটা এনলার্জ করা থেকে শুরু করে এই সকল ভিডিও বিকৃত করা সম্ভব। এই জন্য ক্যামেরার রেজুলেশন থেকে শুরু করে ফটোগ্রাফি যারা জানে বুঝে এরকম ফটোগ্রাফি তাকে করতে হবে এবং সবসময় ওয়েল ড্রেস হয়ে, ফুটবাবু হয়ে। আদারওয়াইজ মানে তার যে অতীতের কর্মকাণ্ড, যেমন তিনি ভালো বাংলা এখনও বলতে পারেন না, ইংরেজি বলতে পারেন, কিন্তু ইংরেজিকে টু the পয়েন্টিভ করার জন্য, পলিটিক্যাল করার জন্য তাকে নিয়মিত ক্লাস করতে হবে। যেমন দুজন মানুষ এই পলিটিক্যাল ক্লাস করে পৃথিবীর শ্রেষ্ঠ বক্তা হয়েছেন। এক নম্বরে রোনাল্ড রিগান, দুই নম্বর হলো মার্গারেট থ্যাচার। তো কাজে আমেরিকাতে তাকে এই যে বিষয়গুলো তিনি বলতে চান সেই বিষয়গুলো বলার জন্য তাকে যাকে বলা হয় পলিটিক্যাল ক্লাস করতে হবে। হাতে যেহেতু সময় আছে, বয়সও অল্প, বেশি বয়স হয়নি, আমার চেয়ে অন্তত পক্ষে তিনি পাঁচ বছরের ছোট, তো কাজেই তার সময় আছে। তিনি এই এক বছর দুই বছর যদি এটা ধরেন একটা পলিটিক্যাল ক্লাসে তাকে যদি পারঙ্গমতা অর্জন করতে হয়, তাহলে কম করে হলেও তার চার থেকে পাঁচ বছরের অবিরত প্র্যাকটিস দরকার। আর বক্তব্য, যে কোনো বক্তব্য আকর্ষণীয় হয়ে ওঠে বক্তব্যের মধ্যে যদি আপনি হিউমার তৈরি করতে পারেন। হিউমার হলো মানুষের জ্ঞান গরিমার একেবারে এক্সট্রিম স্তর। পলিটিক্যাল লোকজন যারা আছে, যেমন উইনস্টন চার্চিল, তারপরে রোনাল্ড রিগান, এমনকি মার্গারেট থ্যাচার, এরপর নেলসন ম্যান্ডেলা, তারা সবাই পলিটিক্যাল যাকে বলা হয় ওরাটার হিসেবে, বক্তা হিসেবে, ইনক্লুডিং বিল ক্লিন্টন। অসাধারণ মানুষকে হাসানোর ক্ষমতা তাদের ছিল, বারাক ওবামারও। কেন? প্রচুর প্রচুর পড়াশোনা করেছেন, এমন কোনো জিনিস নেই তারা করেননি। ভালো সিনেমা দেখেছেন, কবিতা পড়েছেন, গল্প পড়েছেন, উপন্যাস পড়েছেন, ঝড় ঝরে মুখস্থ। ফলে একটি গুরুগম্ভীর বিষয়কে হালকা করে দেওয়ার জন্য তাদের ভাণ্ডারে শব্দ ঘটনার কোনো অভাব নেই, ফলে তারা সফল হয়েছেন। রাজনীতিতে সিরিয়াস লোকজন বেশি একটা পছন্দ করেন। আওয়ামী লীগে ধরেন যারা বক্তব্য দিতেন তাদের মধ্যে বিখ্যাত লোক কারা? সবচেয়ে বিখ্যাত লোক যদি ধরেন সুরঞ্জিত সেনগুপ্ত, আব্দুস সামাদ আজাদ। আব্দুস সামাদ আজাদ, সুরঞ্জিত সেনগুপ্ত, এই দুজন মানুষ কেন বিখ্যাত? তারা প্রচণ্ডভাবে মানুষকে হাসাতে পারতেন একান্ত কথাবার্তা, আলাপ আলোচনায়। তো সজীব ওয়াজেদ জয়কেও প্রচুর পড়াশোনা করতে হবে। আমার কাছে মনে হচ্ছে যে তার বাংলা ভাষা, সাহিত্য, বাংলাদেশের রাজনীতি, এই বিষয়ে যে পড়াশোনাগুলো আছে এগুলো আবার নতুন করে পড়া উচিত। বিশেষ করে তার যে পরিবার রয়েছে, বঙ্গবন্ধু পরিবার, শেখ পরিবার, বাঙালি জাতীয়তাবাদ এবং বাংলাদেশের ইতিহাস, সেই আসাম বেঙ্গল পরিষদের যে ইতিহাস, আসাম বেঙ্গল ব্রিটিশ জমানাতে আসাম বেঙ্গল ইতিহাস, তারপরে উনিশশো পঁয়ত্রিশ সনের ভারত শাসন আইন, তারপরে যে নির্বাচন হলো শেরে বাংলা ফজলুল হক, শ্যামাপ্রসাদ মুখার্জি, তারপরে স্যার আশুতোষ মুখার্জি, ইন্ডিয়ান কংগ্রেসের সঙ্গে সঙ্গে মানে নিখিল ভারত মুসলিম লীগ এবং যাকে বলা হয় বঙ্গীয় মুসলিম লীগ, এই বিষয়গুলো একাধিকবার, দুইবার, তিনবার পড়ে, চারবার, দশবার পড়ে একটার সঙ্গে আর একটার সংযোগ স্থাপন করতে হবে। যে কংগ্রেস যখন ভারতে রাজনীতির তুঙ্গে, তখন বাংলাদেশের মুসলিম লীগের অবস্থা কেমন ছিল, বা ঢাকার প্রথম পৌরসভা নির্বাচনে কারা জয়লাভ করেছিল, কারা কারা পৌরসভার মেয়র হয়েছিল, বা বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে কারা কারা হয়েছিল, এই জিনিসগুলো হৃদয় থেকে অনুধাবন করতে হবে, বুঝতে হবে। না বুঝে বক্তব্য দিতে গেলে মানে হাস্যরসের তৈরি হবে। অনেকে মানে বক্তব্য দেন কিন্তু জানেন না, না জানার কারণে কি হচ্ছে, তার আধিপত্য স্বীকার করে নেন সবাই, তারপরে শেষে তার কথাবার্তা শুনেন, পেছনে পেছনে টিটকারি করেন যে শালা কিচ্ছু বোঝে না, দামড়া বলদ কোথাকার। এই কথাগুলো হয়, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। যার জন্য হয় কি, যে বিষয়ে কথা বলতে হবে আর যে বিষয়ে রাজনীতি করতে হবে সেই বিষয়ে জ্ঞানের কোনো বিকল্প নাই। পৃথিবীর সব রাষ্ট্রনায়ক যারা আছেন তারা তাদের প্রথম সম্পদ ছিল জ্ঞান, এরপর দ্বিতীয় সম্পদ ছিল পরিশ্রম।
তৃতীয় মানে পরিশ্রম মানে মেহনত, তৃতীয় ছিল তাদের সোহবত, তাদের বন্ধু বান্ধব। এই তিনটি জিনিস ছাড়া, মানে জয় যদি ভালো বন্ধু জোগাড় করতে না পারেন, সে যে সকল বন্ধুর কারণে তাকে ডুবতে হয়েছে, হাওয়া ভবনের যে দুর্নাম বদনাম, তার সাথে জয়ের দুর্নাম বদনাম বাংলাদেশে কোনো অংশে কম নয়। এটা জয়কে কান খোলা রেখে বুঝতে হবে। তার নামের সঙ্গে অন্তত দশজন লোকের নাম যুক্ত হয়েছিল বাংলাদেশে। আনিসুল হক, সালমান এফ রহমান থেকে শুরু করে মন্ত্রী পরিষদের অনেকের নাম, সেখানে আরাফাত, পলক, এদের সবার নাম যুক্ত হয়েছিল। এখন এই নামগুলোর যে দুর্নাম, বদনাম, সুনাম সবই কিন্তু জয়কে কেন্দ্র করে। এই বিষয়গুলো তাকে কগনিজেন্সে নিতে হবে এবং এই সত্যকে স্বীকার করে ভালো কর্ম দিয়ে মানুষকে যাকে বলা হয় খুশি করতে হবে। যেমন আমার নিজের উদাহরণ দিই, আমি যখন সংসদ সদস্য হলাম দু হাজার নয় থেকে শুরু করে দু হাজার দশ, এক বছরের মধ্যে বাংলাদেশের সকল পত্রপত্রিকাগুলো মানে রীতিমতো জয়নাল হাজারীর বিরুদ্ধে বা শামীম ওসমানের বিরুদ্ধে যেভাবে লেগেছিল তার চেয়ে বৃহত্তর এফোর্ট দিয়ে আমার বিরুদ্ধে লাগলো। পটুয়াখালীর ভাইয়া, ভাইয়া বাহিনী, এমন কোনো মন্দ কাজ নেই, মন্দ ন্যারেটিভ নেই যেটি দু হাজার নয় থেকে দশ পর্যন্ত এক বছরে বাংলাদেশের সবগুলো পত্রপত্রিকা আমার বিরুদ্ধে না করেছে। এরপরে দলের মধ্যে সবচেয়ে প্রভাবশালী যারা লোকজন রয়েছেন তারা শেখ হাসিনার কান সবসময় ভারী করেছেন। তো এই যে ন্যারেটিভগুলো, নেতিবাচক যে বিষয়গুলো, আমি একটাও ডিফেন্ড করার চেষ্টা করিনি। ডিফেন্ড করার চেষ্টা না করে আমি এমন কিছু কাজকর্ম করেছি, এমন কিছু কথা বলেছি, এমন কাজ করেছি নির্বাচনী এলাকাতে, ঢাকাতে, মিডিয়াতে, ব্যক্তিগত জীবনে, যেখানে অনেস্টি, তার সঙ্গে সঙ্গে পরিশ্রম, মেহনত, তার সঙ্গে সঙ্গে সদিচ্ছা, তার সঙ্গে সঙ্গে কৌশল এবং একটা গুড ডিডস, এই জিনিসগুলো থেকেছে। ফলে কি হলো, প্রতিপক্ষ বারবার চেষ্টা করেছে বিভিন্নভাবে অপদস্থ করার জন্য, বিভিন্ন ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করার চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি ওইগুলো ডিফেন্ড করার জন্য বা ওইগুলো মাথায় নিয়ে আমি না ঘুরে আমি আমার ভিতরে যে ভালো কাজগুলো করেছি এবং প্রতিপক্ষ যারা আমার বদনাম করেছে তাদের যে জিনিসগুলো নেই সেই জিনিসগুলো আমি নিজের মধ্যে মানে ঢুকিয়ে তারপরে সেগুলো আমার প্রতিপক্ষের উপর বোঝা হিসেবে চাপিয়ে দিয়েছি। ফলে কি হলো দেখুন, দু হাজার নয় থেকে আজ পর্যন্ত আমি তো আছি আপনাদের সঙ্গে, লোকজন আমার কথা শুনছে, আমি লোকজনের কথা শুনছি, রাস্তায় একা একা চলতে পারছি। এবং এই যে জাতীয় রাজনীতিতে দু হাজার এক থেকে আজ পর্যন্ত প্রায় ছাব্বিশ বছরের অংশগ্রহণ, জাতীয় আলাপ আলোচনার ক্ষেত্রে দু হাজার নয় থেকে আজ পর্যন্ত সতেরো আঠারো বছরের অবিরতভাবে যে মিডিয়ার যে একেবারে শীর্ষে থাকা, খুঁজে দেখেন বাংলাদেশে দ্বিতীয় কোনো ব্যক্তি পাবেন না। এই সময়ের মধ্যে সিনেমাতে অনেক নায়ক আসছে। আমরা যখন দু হাজার নয় সনে এই মিডিয়াতে মানে রীতিমতো হিরো হয়ে গেলাম কয়েকজন পলিটিক্যালি, আমাদের যে রেটিংটা এটা মানে এখন তখনও মোশাররফ করিম আসেননি, সাকিব আল হাসান তখনও ক্রিকেটে মানে নাম করেননি দু হাজার নয় সনে, সাধারণ একজন ক্রিকেটার, মানে ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সভাপতি মোস্তফা কামালের পা ধরে বসে থাকতেন সারাক্ষণ, এবং সেই ছবি প্রকাশ্যে আসছে সাকিব আল হাসান। তারপরে সাকিব খান নায়ক, তখনও নায়ক ঠিকমতো হননি, মঞ্চে দু হাজার নয় সনে সে এত ব্যস্ততা নেই, বিভিন্ন জায়গাতে ভাড়ায় গিয়ে মঞ্চে নাচানাচি করতেন। তো ওই সময়তে যারা যারা নায়ক ছিলেন, নায়িকা ছিলেন, কেউ নেই এখন আর, নো ওয়ান। আবার এখন দেখেন যে এর মধ্যে মোশাররফ করিম, সাকিব আল হাসান থেকে শুরু করে তারা ভাটার টানে চলে গেছেন। মানে জনপ্রিয়তা এবং যাকে বলা হয় মিডিয়ার যে কভারেজ, এটা খুব অল্প সময়, চার পাঁচ বছরের বেশি থাকে না যে কোনো মানুষের জন্য, রাজনীতি বলেন, সব ব্যাপারে বলেন। তো সেক্ষেত্রে বৃদ্ধ বয়সে যখন মানুষ বড় হয়ে যায়, এই মিডিয়ার লাইমলাইটে থাকার জন্য সবচেয়ে বেশি দরকার হলো জ্ঞান, সততা, সাহস এবং নির্লোভ একটি অভিব্যক্তি। সেই জিনিসগুলো যদি জয় অর্জন করতে পারেন, এবং তিনি বলতে পারেন যে কেন অর্জন করতে হবে, তার নাই এই জিনিসগুলো এখন পর্যন্ত, এখন পর্যন্ত তার সেই জিনিসগুলো ভিতরে ঢুকেনি। এই জিনিসগুলো তাকে অর্জন করতে হবে। আর অর্জন করতে পারলে নিরহংকার একটা মন লাগবে, তাকে মনে করতে হবে আমার কিচ্ছু নেই, শুধুমাত্র আমার একটা বংশ পরিচয় আছে, it's a liabilities at this moment. এই মুহূর্তে তার যে বংশ পরিচয়, শেখ হাসিনার পুত্র, এটা একটা সূত্র পরিচয়ের জন্য, কিন্তু এটা অ্যাসেট নয়, লায়াবিলিটিস। এই লায়াবিলিটিসটিকে তিনি অ্যাসেটে যদি পরিবর্তন করতে চান, তাকে যা যা বললাম সেই কাজগুলো করতে হবে। আর তাহলে তিনি তারেক রহমান সাহেবের চাইতে অনেক অনেক সুন্দরভাবে সম্মানিত পন্থায় বাংলাদেশকে তোলপাড় করে, দুনিয়াকে তোলপাড় করে তিনি বাংলাদেশে ফেরত আসতে পারবেন। আদারওয়াইজ ওই যে তিনি গেছেন জানাকুম, সেই জানাকুমই তাকে মালাকুল মৌতের দরজা পর্যন্ত পৌঁছে দেবে। আল্লাহ ভালো জানেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।